আসসালামু আলাইকুম। নন ব্যান্ডের যারা সাদার ভিতরে লুঙ্গি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা এইগুলো পছন্দ করতে পারেন। এইগুলো কিন্তু আপনারা নিতে পারেন পাইকারি রেটে, খুব রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দেবো ইনশাল্লাহ। যারা নিতে চান পাইকারি যারা নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন। এই হলো চেক, এক একটা এক এক ধরনের চেক হবে। একটি বান্ডিলে আপনার 12 পিস করে লুঙ্গি থাকে, 8 পিস অথবা 10 পিস, ঠিক আছে। আপনারা যত পিস চান দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো এই ধরনের প্রোডাক্ট যারা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো হলো নন ব্র্যান্ডের, আমি আপনাদেরকে ওইভাবে বলতেছি না, যেহেতু এটা নন ব্র্যান্ডের, এগুলার কোনো রকমের কোনো ইয়ে নাই, যেহেতু সাদা কাপড়, রং কষের 100% এগুলা গ্যারান্টি এমনিতেই থাকে। যেহেতু এখানে কোনো কালার নেই, রং ওঠারও কোনো কায়দা নেই, ইনশাল্লাহ কাপড় ভালো হবে, ঠিক আছে। মোটামুটি নন ব্র্যান্ডের মধ্যে যারা ভালো মানের প্রোডাক্ট নিতে চান, খুব রিজনেবল প্রাইসের মধ্যে এবং সাশ্রয়ের মধ্যে ভালো মানের প্রোডাক্ট যারা সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি এই চেকগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই রকম চেক হবে। এছাড়া আপনার এই যে এই একটা চেক, এটা হলো ছোট চেকের মধ্যে পড়ে, আপনার চতুর্ভুজ আকৃতির এগুলো, ঠিক আছে, চারকোনাসি, এরকম ছোট ছোট খোপের মধ্যে যারা সংগ্রহ করতেছেন, বিশেষ করে এই লুঙ্গিগুলো কিন্তু মুরব্বি টাইপের যে সমস্ত মানুষগুলো আছে, একটু বয়স বেশি, এদের জন্য আর কি পারফেক্ট, ঠিক আছে। তো যারা এই ধরনের কালেকশন আপনারা সংগ্রহ করতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই একটা চেক দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা একটু বড়, ঠিক আছে, আগেরটার চাইতে একটু বড়। তো এই ধরনের আপনার বিভিন্ন ধরনের আরও চেক থাকবে, বিভিন্ন ধরনের আরও কোয়ালিটি থাকবে, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এগুলো কিন্তু 100% কটন সুতা, আমি বলতে চাচ্ছি এগুলো 100% কটন সুতা, কোনো রকমের কোনো মিক্স নেই, ঠিক আছে। এগুলো পিওর সুতা হবে এবং আপনার ব্যবহার করেও অনেক আরামদায়ক, ঠিক আছে। এগুলোই যদি আপনার ব্র্যান্ডের মধ্যে চলে যায়, তখন দেখা যাচ্ছে যে আপনার পার পিস কিন্তু অনেক বেশি, 200 টাকা, 250 টাকা, 300 টাকা কিন্তু বেশি পড়ে, ঠিক আছে। এই জন্য যারা পাইকারি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান নন ব্র্যান্ডের প্রোডাক্ট, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে অন্য অন্য আরও ব্র্যান্ডের এবং নন ব্র্যান্ডের বিভিন্ন ধরনের কোয়ালিটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা নিতে চান, নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে যারা বিজনেস করতে চান, আপনারা কিন্তু আমাদের যেই নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।